নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। তো বন্ধুরা, আমাদের প্রথম এবার আজকের যে ভিডিওটা করছি সেটা হচ্ছে গরমে আমরা কী ধরনের ফুল করতে পারি, গরমে আমরা কী কী গাছ করতে পারি, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল টপিক। তো আমরা প্রথমেই বলবো লিলি আপনারা করতে পারেন, অনেক সহজে করতে পারবেন। এবার আসি আমরা গরমের যে গাঁদাগুলো সেগুলো আমরা করতে পারি। আমি প্রথমে বলি যে শীতকালে যারা বাগান করার পরে গরমে কিন্তু আমরা সেই রকম কিছু পাই না যে ভালো কিছু যেটা থেকে আমরা বাগানটাকে আলো করে রাখবো। তা আমি বলবো বাগানে যে সমস্ত পার্মানেন্ট গাছ আছে তাদেরকে একটুখানি পরিষেবা বেশি দেবেন, তাদেরকে একটু যত্ন করবেন। আমরা করতে পারি সূর্যমুখী, আমরা করতে পারি পর্তুলেকা। পর্তুলেকা বিভিন্ন কালারে হয় আর এই সময় গ্রো খুব ভালো হয়। পর্তুলেকা আমরা করতে পারি। আমরা যদি গাছ নিয়েই থাকি তাহলে কিন্তু আমরা এই ধরনের গাছগুলোকে আমরা সহজে করতে পারি। পর্তুলেকার অনেক কালার পাবেন আর খুব সহজে গ্রো হয়। এটা মানে একটা মিক্স মাটি, মানে হালকা মাটি, একটু খাওয়ারযুক্ত মাটি দিলেই গাছে নিত্যদিন মানে প্রতিদিন যদি জল দেন তাহলেই কিন্তু আপনার গাছ ভালো হবে। এবার আমরা আসি জিনিয়াতে। জিনিয়া আমরা আমি প্রেফার করবো গাছ কেনার থেকে চারা করে করাটা অনেক ভালো। আসবো আমরা সূর্যমুখী সিঙ্গেল, সূর্যমুখী মিনিয়েচার যেটা সেটা। অতিরিক্ত গাছ যেহেতু নেই সেহেতু যেটুকু আছে সেটুকু নিয়ে আমাদের খুশি থাকতে হবে। তার ভিতরেও কিছু গাছ আছে আমাদের বাড়ির যে জবা গাছগুলো সেগুলোকে আমরা অতি যত্ন করতে পারি। আমরা বেল ফুলের হচ্ছে এখন সিজন, এই গরমটা হচ্ছে বেল ফুলের সিজন। একটা দুটো টব যদি আপনার ভর্তি হয়ে থাকে সন্ধ্যাবেলাটা কিন্তু আপনার বাগান একটা অদ্ভুত সুগন্ধযুক্ত ছাদ বাগান হতে পারে। সেটা আপনারা যারা বেলফুল করেন তারা অবশ্যই জানেন যে একটা দুটো ফুল ফুটলে ছাদে গেলে কিন্তু সেটা আকর্ষণ করে, মানে এতটাই গন্ধ ভালো। আপনারা করতে পারেন একটা গাছ খুব ভালো প্যান্টাস। প্যান্টাসের 3-4টে কালার আছে, আমি আগেও করেছিলাম। প্যান্টাস কিন্তু ভালো ফুল, দীর্ঘমেয়াদী ফুল এবং গাছ পার্মানেন্ট গাছ বলতে পারেন। এটা দীর্ঘদিন গাছ থাকে, খালি বর্ষার সময় একটু গাছটাকে একটু সেরে রাখতে হয়, এছাড়া কিন্তু গাছটা খুব ভালো এবং ফুলও খুব ফোটে, খুব ভালো, আর অনেক ঝোপালো হয়, দেখতেও খুব ভালো হয়। এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এটা কিন্তু 12 মাসি গাছ, কিন্তু গরমকালে বেশি ফোটে। আর যারা জবা করছেন বা জবা কালেকশান করছেন তারা কিন্তু গরমের সময় এই সময়টাতেই জবা কালেকশান করার সঠিক সময়। বিভিন্ন রকম জবা আপনারা ফুল দেখে অবশ্যই কিনুন। আর যে পার্মানেন্ট গাছগুলো আছে, বাহারি গাছগুলো আছে, সেগুলোকে একটু যত্ন নিন। আর এত গরমের ভিতরে আমরা যে গাছ করতে পারি এটাই অনেক। এবার আসি আমরা কিছু সবজি। এটা যেটা দেখছেন এটা পটল গাছ। তো এবছর আমি কিন্তু কালেকশানের ভিতরে রেখেছি পটল গাছ। পটল গাছের ভিতরে একটা ব্যাপার আছে, মেল ফিমেল। এই মেল ফিমেল গাছ যদি না থাকে তাহলে কিন্তু আপনার বাড়িতে পটল হবে না। মেল ফিমেল চিনব কী করে? মেল ফিমেল চিনবো আমরা গাছের যেখান থেকে গাছ বেরোয় সেগুলো ডাল থেকে, মোটা ডাল সরু ডাল। মোটা ডাল হচ্ছে মেল আর সরু ডাল হচ্ছে ফিমেল। তো আমরা ঢ্যাঁড়স, ভেন্ডি এটা তো অবশ্যই বসাবেন। 20খানা গাছ বসালে আপনার বাড়িতে কিন্তু ঢ্যাঁড়স কিনে খেতে হবে না, কথা দিতে পারি। ঢ্যাঁড়স যেমন বসাবেন, গরমে শশা বসাবেন, এই ধরনের সবজি করতে পারেন। আর যেগুলো ডাঁটার ভিতরে পড়ছে, লাল শাকও গরমে হয়। বেগুন, গরমে কিন্তু বেগুন গাছ আছে, সেটা আপনারা 2-3 রকমের বেগুন আছে, একটু বাজারে যাদের কাছে গাছ কেনেন তাদের সঙ্গে একটু কথা বলে নেবেন। বেগুন গাছ কিন্তু আপনারা গরমে করতে পারেন। আমি কিন্তু বেগুন গাছ এনেছি, তার পরিচর্যা আপনাদের দেখাবো কীরকমভাবে করছি। আপনারাও আনুন, অল্প গাছ করুন, কলিয়াস করতে পারেন, কলিয়াসও ভালো হয় গরমে হবে। অল্প গাছ করুন, কিন্তু বাগানের সঙ্গে থাকুন এবং গাছের সঙ্গে থাকুন। আমরাই পারি সকলে মিলে কিন্তু পরিবেশটাকে সুন্দর করে সবুজ করে রাখতে। তো আমি বলবো গরমে কিছু গাছ করুন, একদম না করার থেকে কিছু গাছ করাটা অনেকটা শান্তির জায়গা। আর আসি বেলফুল গাছ অবশ্যই কালেকশন করবেন, আরও গাছ হাসনাহানা এগুলো রাখতে পারেন, এগুলো খুব গাছ ভালো হবে।